MAYAPUR ইস্কনে আয়োজিত হলো জগন্নাথ দেবের ছাপান্ন ভোগের অনুষ্ঠান। উপস্থিত দেশি বিদেশি বহু মানুষজন। জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব উপলক্ষে ইতিমধ্যেই জমজমাট MAYAPUR ইস্কনের পঞ্চতত্ত্ব মন্দির। বিগত বছরের ন্যায় এবছরও ভগবান জগন্নাথ দেবের ছাপান্ন ভোগের অনুষ্ঠানকে ঘিরে প্রচুর ভক্তের সমাগম। গত শুক্রবার সন্ধ্যা থেকেই MAYAPUR ইস্কনের পঞ্চতত্ত্ব মন্দিরে অস্থায়ী মাসির বাড়ি গুন্ডিচায় অবস্থান করছেন ভগিনী সুভদ্রা, ভ্রাতা বলরামকে নিয়ে স্বয়ং জগন্নাথ দেব। গত শুক্রবার সন্ধ্যায় ইস্কন পরিচালিত রাজাপুর জগন্নাথ দেবের মন্দির থেকে প্রায় দীর্ঘ পাঁচ কিলোমিটার পথ বর্ণময় শোভাযাত্রা এবং অসংখ্য দেশি বিদেশি ভক্তদের সমাগমে ভগিনী এবং ভ্রাতাকে নিয়ে পঞ্চতত্ত্ব মন্দিরে এসে পৌঁছান শ্রী শ্রী জগন্নাথ দেব। এরপর থেকেই শুরু হয় জগন্নাথ দেবের উদ্দেশ্যে বাহারি পদের ছাপান্ন ভোগের নিবেদন। নামেই ছাপান্ন ভোগ, আসলে পদ শতাধিকেরও বেশি। অপরদিকে উল্টো রথযাত্রার আগে প্রত্যেক দিন অস্থায়ী মাসির বাড়ি পঞ্চতত্ত্ব মন্দির গুন্ডিচায় ভিড় জমাচ্ছেন বহু ভক্তরা। তার ব্যতিক্রম হয়নি আজ। অসংখ্য ভক্তদের ভিড়ে আয়োজিত হলো বাহারি পদের ছাপান্ন ভোগের অনুষ্ঠান। অপরদিকে ছাপান্ন ভোগের অনুষ্ঠান শেষ হতে শুরু হয় ভক্তদের মাঝে মহাপ্রসাদ বিতরণ।
জয় জগন্নাথ। অস্থায়ী মাসির বাড়ি ইস্কন হেডকোয়ার্টার শ্রীধাম MAYAPUR-এর পঞ্চতত্ত্ব মন্দিরে এখানে প্রতিদিন ছাপ্পান্ন ভোগ হচ্ছে। ছাপ্পান্ন ভোগ নামে মাত্র, কিন্তু শতাধিক আইটেম এখানে পরিবেশন করা হচ্ছে এবং প্রতি বছর ভক্তবৃন্দ দেশ বিদেশের তারা বিভিন্ন পদের রান্না করে এখানে পরিবেশন করা হয় এবং জগন্নাথের প্রীতিলাভার্থে এ অনুষ্ঠান হয়ে থাকে। বর্তমানে এটি আন্তর্জাতিক রূপ পেয়েছে এবং এই ছাপ্পান্ন ভোগ অবশ্যই অতি কঠিন কাজ এবং এখানে প্রায় চারশো জন ভক্ত তারা সর্বদাই নিয়োজিত থাকে এই ভোগ রন্ধনের কাজে এবং নিষ্ঠার সঙ্গে সেটি পালন করা হয়।